আচ্ছা ভাবি, নিলয় আপনাকে ফার্স্ট একদম প্রথম গিফট কি গিফট করেছিল সেটা?
হ্যাঁ, বলি। আমি যখন পথ শিশুদের একবার খাওয়ানোর জন্য যাই, তখন নিলয় যায়, আমার কিছু বান্ধবীরাও যায়। তো তখন আর কি আমার বাচ্চাদের দৌড়াদৌড়ির কারণে কোনো রকম আমি যে বেল্টের যে ঘড়ি পরি, ওই ঘড়িগুলো পরতাম 150 থেকে 200 টাকার মধ্যে, ঘড়িটা ছিঁড়ে যায়। তো আমার পছন্দের ছিল ঘড়ি, যে কালারটা পরেছিলাম একটু আগে ইন্টারভিউতে, কি কি কালার বলে ওই কালারটারে, আমি তো এই যে ভাবি পরে আছে, হ্যাঁ এই কালারটা মাটি কালার টাইপের। তো ঘড়িটা ছিঁড়ে যায় বেলটা, তো আমার খুব মন খারাপ হয়ে যায়। তো ও ফার্স্ট টাইম হচ্ছে সেম কালারটা খুঁজে পায় নাই, বাট ওই কালারের মতো সেম ঘড়ি খুঁজছিল, পায় নাই, ওই কালার মতো একটা ঘড়ি আমাকে গিফট করে। ফার্স্ট টাইম, সর্বপ্রথম একটা ঘড়ি গিফট করে, একটা ঘড়ি গিফট করছিল। হ্যাঁ, হ্যাঁ একটা ঘড়ি আর ফুল দিত।
প্রেম থাকা অবস্থায়, মানে যখনই মিট করতে আসতো।
আমার খুব ফুল, হ্যাঁ আমার খুব ফুল পছন্দের। ও একটা হলো গোলাপ বা যে কোনো ফুল হোক নিয়ে আসতো। মানে ফুল আমার খুব পছন্দের। ফুল আসলে কেউ দিলে আমি ওটা ফেলাই না, মানে ফুল দিলে হচ্ছে আমার যতই রাগ থাকুক, ফুল দিলে আমার মন ভালো হয়ে যায়। এটা যে কেউ হোক, মানে রাগ হয়ে গেলে ফুল নিয়ে আসলে আমার মন ভালো হয়ে যায়। তো ও ফুল দিত আর ঘড়ি গিফট করছিল, যদি ওই ঘড়িটা নাই, মানে ওইটা অনেক আগে হারাই গেছে।
অনেক আগে হারিয়ে গেছে।
হ্যাঁ,
আপনি কি গিফট করেছিলেন ভাইয়াকে ফার্স্ট টাইম
আমি গিফট বলতে একটা জায়নামাজ গিফট করছিলাম। হ্যাঁ হ্যাঁ, প্রেমের সময় আমি একটা জায়নামাজ গিফট করি আর দুইটা কফি মগ ছিল।
প্রেমের সময়?
আর রিলেশনে ও যখন আমাকে গিফট করে ঘড়ি, তো গিফট করলে তো অবশ্যই কিছু দিতে হবে। তো আমি একটা জায়নামাজ আর দুইটা কফি মগ গিফট করছিলাম। ওই জায়নামাজটা অন্য কাউকে গিফট করে দিছিল, এটা রাখে নাই। আমি পরে বলছিলাম যে জায়নামাজটা কই ই করো, এটা জানি ওর কোন ফ্রেন্ডকে দিয়ে দিছিল।
তো বিয়ের পর মানে সবচেয়ে স্পেশাল গিফট আপনার কি ছিল যে ভাইয়ার এই গিফটটা আপনি অনেক বেশি খুশি হয়েছিলেন, বা প্রেমের আগে থেকে শুরু করে এবং বিয়ের পর পর্যন্ত যে এই গিফটটা পেয়ে আপনি অনেক বেশি খুশি হয়েছিলেন, আপনি আশাই করতে পারেননি তার কাছ থেকে এরকম একটা গিফট পাবেন?
ও হচ্ছে নাকফুল আমাকে অনেক কষ্ট করে একটা নাকফুল দিছিল, ওইটা ছিল আমার কাছে সব থেকে হচ্ছে মানে অনেক কষ্ট করে নাকফুলটা আমাকে দিছিল। আমি কিন্তু আগেও বলছি, ওই নাকফুলটা 400 টাকা দিয়ে, 300 কি 400 টাকা দিয়ে আমাকে কিনে দিছিল, বাট অনেক কষ্ট করে। হ্যাঁ, বিয়ের পরে নাকফুলটা, মানে এটা হচ্ছে কষ্টের মুহূর্তের সময়, মানে বিয়ের পরে তো হচ্ছে অনেক গিফট বলতে ও যে থাকে না যে তোমার আমরা মার্কেটে গেলে ওর কেনাকাটা সব আমি করতাম, বা কোনো থাকে না যে একটা ড্রেস নওশিন এটা ভালো লাগতেছে, ওর ওরকম ছিল না। তো গিফট বলতে ও আমাকে হচ্ছে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে ও আমাকে হাতের চুড়ি বানাই দিছিল, হাতের চুড়ি বানাই দিছিল। ইউটিউবের পেমেন্ট পেয়ে আরও কিছু কাজ বাজ করে হাতের চুড়ি বানাই দিছিল। যদিও আমি এটা চাইনি। তো যখন জায়গার বায়না করা হয়, বায়নার সময় চুড়িটা আমি বিক্রি করে ফেলি, যেহেতু দরকার, নিলয় আর কি বলতেছিল যে বিক্রি করার কোনো দরকার নাই। তো ওই স্বর্ণের দোকানের সিসি ক্যামেরার ফুটেজ যদি টানা হয়, চুড়িগুলো যে ভাঙতেছে, এক মাসের মতো মনে হয় পড়ছিলাম, চুড়িগুলো যখন ভাঙতেছে তোমার ভাইয়া কান্না করতেছিল, মানে নিলয়ের চোখ দিয়ে পানি। পরে আমি বলতেছি যে পরে আবার বানানো যাবে।
তো স্পেশাল গিফট বলতে নাকফুলটা ছিল, 300 কি 400 টাকার মধ্যে যে নাকফুলটা আমার এখন আছে, যেটা আমি পরে থাকতাম, হ্যাঁ সবসময় পরে থাকতাম।
এটা সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন?
ওইটাই আমি খুশি হয়েছিলাম, কারণ ওইটার পিছনে অনেক কষ্ট ছিল, অনেক কষ্ট করছিল।